আমাদের মূল লক্ষ্য হচ্ছে ভোলাতে কর্মসংস্থানের মাধ্যমে আমাদের জনশক্তিকে জন জনশ্রমকে আমরা হচ্ছে জনশক্তিতে রূপান্তর করা আমাদের মূল লক্ষ্য। এর মাধ্যমে হচ্ছে ইনস্টিটিউশন ক্রিয়েট করা, যেখানে মানুষদেরকে দক্ষ করা। এবং এখানে যেহেতু অলরেডি শিক্ষিত মানুষের পরিমাণ আছে কিন্তু কর্মসংস্থানের অভাব, তো তারা এই জিনিসটা দূর করার জন্য আমরা জনশক্তি রূপান্তর করার চেষ্টা করছি। এবং গ্রাম বাংলা জনকল্যাণ সংস্থা সর্বোচ্চ মানুষের পাশে থাকবে যারা অসহায়, গরিব। এবং ভোলা অঞ্চল হওয়ার কারণে, আমাদের বিচ্ছিন্ন দ্বীপ হওয়ার কারণে আমাদের এখানে যাতায়াত ব্যবস্থার খুবই ভঙ্গুর অবস্থা, যেখানে যার কারণে মানুষজন অঞ্চল ছেড়ে দেখা যাচ্ছে শহরে ভালো জীবনের আশায় চলে যাচ্ছে। কিন্তু আমাদের এর ফলে যেই প্রবলেমটা আমরা ফেস করছি যে আমাদের দেশে, আমাদের গ্রামে ভোলাতে কোনো রকম উন্নয়ন হচ্ছে না। এটার জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব এবং যারা সরকারের মাধ্যমে হচ্ছে দেশে কলকারখানা তৈরি করবে আমাদের ভোলা অঞ্চলের জন্য, এবং আমাদের যদি যাতায়াত ব্যবস্থাটাকে সঠিক করা যায়, সুন্দর করা যায়, এবং মানুষজন চেষ্টা করবে যে ভোলার মানুষগুলো যেন ভোলাতেই থাকে, এবং এই উন্নয়নের মাধ্যমে ভোলাটাকে আরও সুন্দর করা সম্ভব। এটাই হচ্ছে আমার সরকারের কাছে একটি আকুল আবেদন। এছাড়াও আমাদের আমরা যারা সমাজে বিত্তবানশালী আছি তারা চেষ্টা করব যেন আমরা মানুষের পাশে দাঁড়াই, কারণ আমরা প্রত্যেকে যদি এক একজন একজন করেও প্রত্যেকের সাথে দাঁড়াতে পারি, এই অঞ্চলের মানুষগুলো আর অসহায় থাকবে না। কম্বল বিতরণ ছাড়াও আমরা একটা কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট করছি, যেখানে হচ্ছে আমরা আইসিটি ডিভিশনের সঙ্গেই কাজ করব। এখান থেকে আমরা কম্পিউটার শিক্ষার মাধ্যমে যারা ইয়াং তরুণ এবং যুবক যুবতী আছে তাদেরকে আমরা কম্পিউটার ট্রেনিং সেন্টারের সঙ্গে যুক্ত করে কম্পিউটার শিক্ষা দিয়ে আমরা নতুন চেষ্টা করব।